আসসালামু আলাইকুম। প্রিয় bangladesh বাসী, কি অবস্থা? সবাই কেমন আছেন? হয়তো এই গরমে ভালো নেই, তারপরেও অনেকে ভালো থাকার চেষ্টা করতেছে, অনেকে অনেকভাবে ভালো থাকার চেষ্টা করতেছে। কিন্তু সবচেয়ে বড় কথা, একজন মানুষ যদি মারা যায়, পৃথিবীর যে কোনো দেশে হোক, সে দেশের লোকজন দুঃখ প্রকাশ করে, তাদের আত্মার মাগফিরাতের কামনা করে, সে যে ধর্মেরই হোক। অথচ bangladesh-এর ক্ষেত্রে হচ্ছে তা সম্পূর্ণ ভিন্ন। যদি bangladesh-এ একজন আওয়ামী লীগের নেতা মারা যায়, তাহলে বর্তমান bangladesh-এর সাধারণ জনগণ সেটাই উদযাপন দেখতেছে, তাতে ঈদের আনন্দ পাচ্ছে। আসলে সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে। আজকে সকালে একজন মারা গেছে আওয়ামী লীগের নেতা। দেখেন লোকজনের কমেন্টসগুলো, আরটিভি news-এর কমেন্টসগুলো দেখেন। ছোটগুলো না মরে বড়গুলো মরলে তিনবার আলহামদুলিল্লাহ বলতাম। নিচে আরেকজন লিখেছে আলহামদুলিল্লাহ, একজন মহাজোট চোরের লোক মারা গেল। ছোটগুলোর বড়গুলোর চেয়ে ভয়ঙ্কর। আসলে বর্তমানে আওয়ামী লীগ কেউ পছন্দ করতেছে না, আওয়ামী লীগের কাজ কাম সাধারণ জনগণ কেউ পছন্দ করতেছে না। আসলে যদি কেউ পছন্দ করতো, এখানে প্রচুর কমেন্টস দেখেন, 836টা কমেন্টস হয়েছে, তার আবার রিপ্লাই হয়েছে কতগুলো তা তো ঠিক নাই, আমরা সেগুলো না দেখি, আপনারা শুধু দেখেন কি অবস্থা। একজন লিখেছে ওয়াও নাইস সো বিউটিফুল আলহামদুলিল্লাহ। নিচে একজন লিখেছে আলহামদুলিল্লাহ, গরমে সুন্দর একটা সংবাদ পেয়ে মন ঠান্ডা হয়ে গেল। নিচে আবার আর একজন লিখেছে আলহামদুলিল্লাহ। সকলে প্রায় অধিকাংশ সকলে আলহামদুলিল্লাহ, আমিন, আলহামদুলিল্লাহ, এই ছাড়া কোনো কথা নেই মানুষের মুখে। তার মানে একজন আওয়ামী লীগের লোক মারা গেলে bangladesh-এর সাধারণ জনগণ এখন ঈদের আনন্দ পায়। এগুলো কি দেখে না যারা আওয়ামী লীগ করে? এদের কি কোনো প্রকার হেদায়েত জ্ঞান নেই? মানুষ তাদের কি পরিমাণ ঘৃণা করে, হয়তো সামনে বলতে পারতেছে না, কিন্তু দেখেন মনের ক্ষোভ এসে কোন জায়গায় প্রকাশ করতেছে। আর একজন লিখেছে আলহামদুলিল্লাহ, ও আর একটা কীট বিদায় নিল। মানুষও বলতেছে না, অনেকে কীট পতঙ্গ জন্তু জানোয়ারের সাথে তুলনা করতেছে। আর প্রত্যেকের মুখে লেখা, প্রত্যেকের মুখে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে ভাই তোমরা কি রাজনীতি করো, কিসের রাজনীতি করো? যদি জনগণ তোমাদের ভালো না বাসে, জনগণ তোমাদের না চায়, এ কি ধরনের রাজনীতি?
মৃত্যুর খবর শুনলে মানুষের হৃদয় কেঁপে ওঠে, অথচ মৃত ব্যক্তির নামের আগে আওয়ামী লীগ লেখা থাকলে সেখানে সাধারণ মানুষে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে। আহারে, সব হতভাগা নেতা, আসলেই হতভাগা নেতা। এর চাইতে হতভাগা আর কোথাও কিছু থাকেই না। সামান্য একটা বাঘ একটা হরিণের বাচ্চাও যদি খায়, তাও সাধারণ জন।